যারা আমাকে নিয়ে কাজ করেছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। তারা আমাকে এইভাবে প্রথমে চিন্তা করেছে, নিয়ে গেছেন। রায়হান রাফি ভাইকে আমি আমি বলবো যে উনি এভাবে আমার এই ক্যারেক্টারের কথা চিন্তা করেছেন, আমাকে নিয়ে গেছেন। এবং আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমি মনে করবো যে আমার পদার্পণটা তার অনেকদিন পরে হলে পরেও সেটা সুন্দরভাবে হয়েছে। এবং আমি রায়হান রাফি সাহেবকে কদিন আগে একটি আমাদের একটা আমাদের নিজস্ব একটা ছিল ঘরোয়া একটা মানে এটা বলবো যে একটা অনুষ্ঠান, অনুষ্ঠান ঠিক বলবো না, প্রচারণার জন্য করেছিলাম। সেখানে আমি রায়হান রাফি ভাইকে বলেছিলাম একটি কথা যে রাহি ভাই, আমার প্রথম কখনো খারাপ হয়নি, সর্বপ্রথমগুলোই ভালো হয়েছে। তো যেহেতু ওয়েব সিরিজ এটা আমার প্রথম, কেন যেন মনে হচ্ছে এটাও ভালো যাবে। এখন যেহেতু ওরা আপনারা বলছেন এটা অনেক ভালো হয়েছে, আপনারা সকলেই দোয়া করবেন যাতে জিনিসটা অনেক অনেক ভালো হয়। আর আমার অবস্থানগত দিক এটা আমি সারা জীবনই আপনারাই তুলে ধরেছেন, আপনারাই তুলে ধরবেন, আমি জানি না what I ডান. আপনারা যদি ভালো বলেন মনে করি ঘুরে না
আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানালাম। আমি মরদ করব, বিশেষ একটা আকর্ষণ থাকবে আমার, রুবেল ম্যান থাকবে, আরেকটা শিল্পী থাকবে, সেদিন আমি বলবো, তার নামটা এখন বলবো না। হ্যাঁ, এটা আকর্ষণ রইলো, এদিন বলবো। ছবি কিন্তু আরম্ভ হয়ে যাবে। ডিজিটাল পেমেন্ট প্রত্যেকেও যেন কাজ করতে পারে সে সুযোগ আছে। মার্শাল আর্ট জানবে যারা, মার্শাল আর্ট জানবে তারাই এই ছবিতে অভিনয় করবে। রুবেল থাকবে তো প্রথমে, এটা তো স্বাভাবিক। তো এই কামব্যাক, আমার ছবিতে কামব্যাক করবা মানে তো বিরাট ব্যাপার। আবার আমি তার উস্তাদ, আমার ছবিতে আসা মানে তার মার্শাল আর্টগুলি দেখাইতে পারবে, এটা সৌন্দর্য হবে। এইটার পরে ওয়েব সিরিজ করছে, আরো কিছু করছে, আরো অনেক কিছু করুক, কিন্তু মার্শাল আর্টের ছবিতে বহু বছর পরে আমরা একত্রে আবার আসবো। এই ছবিতে আমি উস্তাদের ক্যারেক্টার করবো।
ইনশাআল্লাহ।
রুবেল থাকবে, রুবেল থাকবে আমার একজন খুব, এটা বলবো না এখন, একজন আপন লোক থাকবে, ঝগড়া হয়ে যাবে, এটা একজন ছেলে থাকবে।
হ্যাঁ, এখন কয়ে দিলে গল্পের এটা মজা থাকবে না।
এটা আমি আপনাদেরকে জানাবো খুব শীঘ্রই। আপনারা সবাই আসবেন, সবাই আসি, এটাকে সহযোগিতা করবেন।